হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা আর অবন্তিকা। দেবঙ্কিতা, তুমি খেলা করায় তো খুব ব্যস্ত হয়ে গেছো, কি করছো পড়াশোনার? আজকেও khelna bati নিয়ে চলে এসেছি আমরা। দেখো ওখানে কত কিছু জিনিস নিয়ে চলে এসেছি একদম। এই দেখো কত জিনিস, ranna bati কত জিনিস। আজকে কি হবে জানো? এই দেখো শুকনো একটা ক্যাপসিকাম আছে লাল, দেখো ক্যাপসিকামের ঝোল হবে আজকে, লাল লাল ঝোল।
ক্যান্টিনের ঝোল।
আর এই দেখো কচুরলতি, কচুরলতিটা কেটে দেবো, কচুরলতি রান্না করবে অবন্তিকা, আর দেবঙ্কিতা এলো এটা ঝোল করবে। তাহলে বন্ধুরা আমরা শুরু করে দিই খেলাটা, ঠিক আছে? মনা, তোমরা শিগগিরই এবার কড়াইয়ের মধ্যে তেল দাও আর পরিশোনাদের ওখানে বসিয়ে রাখো, রান্না বান্না করে নাও।
সোনা, তুই ওখানে বসবি?
এখানে বসিয়ে দাও মা, আমাকে এখানে বসিয়ে দাও।
এই দেখো আমার ঘরটাকে এদিকে ফেল।
হ্যাঁ, ঘরটাকে নিয়ে আসো, আমাদের ঘরটা দেখেছো?
কত শক্তি আমাদের।
হ্যাঁ, এখানে বসিয়ে দাও। মা কড়াইতে তেল দিচ্ছ?
অল্প তেল লাগবে আমার, দিয়ে দিয়ে বেশি তেল লাগবে।
আচ্ছা মনা দাও, হ্যাঁ বসিয়ে দাও, ঠিক আছে।
দিয়ে না, তুমি বসিয়ে দাও, ওটা বসিয়ে দেবে, তো বসানো যাবে, অনেকটা বসানো যায়, দেখানো যায়।
হ্যাঁ বসিয়ে দাও, বসিয়ে দাও, আর না ভেঙে যাবে, আস্তে করে বসিয়ে দাও। বসে বসে খেলা করো, আমরা তাহলে এইগুলো করি। হ্যাঁ, এগুলো কেটে দিই।
আমার আগে এই দেখো,
কড়ার মধ্যে তেল দিয়ে দাও, কড়ার মধ্যে তেলটা গরম হোক। হ্যাঁ তেল দিয়ে দাও, ব্যাস। এবারে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে তোমার কচুরলতিটা আগে কেটে দিই, ঠিক আছে।
আর না তাহলে বেশি তেল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে কেন
দেখো বন্ধুরা, কচুরলতির এইগুলো আগে ছাড়াতে হয়, এই কাগজ বলছি, এই যে এই মাথাগুলো, এই মাথাগুলো ছাড়িয়ে দিতে হয়। দেখো কেটে দিয়ে দাও, কেটে নিয়ে আগে। এই দেখো কচুরলতি আমার কাটা হয়ে গেছে। দেখো একটা প্লেট দাও, ওই সাদা প্লেটটা দাও, আমি তোমাকে তুলে দিই কড়ার মধ্যে, তারপরে দিয়ে রান্না করবো। হ্যাঁ এই দেখো কচুরলতিটা কেটে দিলাম, এই নাও অবন্তিকা, এই নাও কচুরলতিটা রান্নাটা করে ফেলো।
দাও,
আর তোমার
একটু পরে দিই বোনকে, আগে খেতে দাও। না না, তুমি এটা না ভালো করবে
হ্যাঁ ওটা দি, হ্যাঁ ওটা দি করো, সবচেয়ে ভালো হবে। না এটা ঝোল হবে না, কচুরলতি দিয়ে ঝোল হয় না, হ্যাঁ মাখা মাখা করে হয়, ওই আটা ময়দা দিয়ে দেবা, দারুণ লাগবে, এবার কালারটা দারুণ হবে।
তাহলে ঝোল উঠবে না। তাই
এই দেখো তোমারটা আমি কেটে দিই লাল লালটা।
আমার এটা দিয়ে সুবিধা হবে। আমার
এই দেখো বন্ধুরা ক্যাপসিকামটার ভিতরে দেখো দানাগুলো কি মোটা মোটা, এই দেখো কত সুন্দর লাল পুরো।
কোনগুলো দেখি বলবো? ওগুলো দানা,
হ্যাঁ কিন্তু এগুলো ঝাল হয় না, এগুলো বড় লঙ্কা বলে, কিন্তু এতে ঝাল হয় না, খেতে খুব সুন্দর লাগে।
এগুলো বড় লঙ্কা
এই দেখো বন্ধুরা, এই দেখো আমার ক্যাপসিকাম কিন্তু কাটা হয়ে গেছে, লাল লাল ক্যাপসিকাম।
লাল থেকে।
হ্যাঁ দেখো তোমাকে সার্ভ করে দিই। হ্যাঁ
বন্ধুরা
তুমি এখানে নিয়ে আসো শোনা, হ্যাঁ কাপড় দিয়ে মুছতে হবে, দাও আমার কাছে দাও। এই যে দেখো বন্ধুরা, লাল লাল দেখেছো, এই দিয়ে ঝোল করবে।
ওদেরকে আবার চ্যান করে যাবে।
এই নাও দেবঙ্কিতা, হ্যাঁ খুব সুন্দর।
ক্যাপসিকাম ফুল হয় নাকি ঝোল? এবার চলো আমরা ঝোলে।
তোমাকে আমি এই লঙ্কাটাও বের করে দিচ্ছি, এই দানাগুলোও বের করে দিচ্ছি।
আমার তো একে একে মিলে গেছে, আমার তো একে একে মিলে গেছে।
একটা ইয়ে দাও, একটা ই দাও, আমি বের করে দিচ্ছি। চামচ দিয়ে বড় না একটু বের করে দিতে, ওই চামচটা দিয়ে,
এই দেখো আমার তো একে একে মিলে গেছে।
দিয়ে দাও তো, এই চামচ দাও তো, ওই চামচটা
ওই চামচটা দেও না, ওই চামচটা দে, আর ছাড়িয়ে ছাড়িয়ে নাও।
ওই যে
হ্যাঁ এই নাও, এই নাও, এই যে ছাড়াও।
এটা দিয়ে হবে। উল্টো দিক দিয়ে করবো।
হ্যাঁ যে দিক দিয়ে পারো ছাড়াও।
এই থাকতে কেন এটা?
এটা হলো লঙ্কার দানা, ওই লঙ্কার দানাগুলো এই মধ্যে তরকারির মধ্যে দেবে, বেশ ভালো হবে। যেটুকু বেরোয় সেটুকুই নাও।
বোনের হাত বোনের নাও, তুমি এটা নিয়ে নাও।
হয়েছে? হ্যাঁ নিয়ে নাও, ব্যাস। এবার তেলের মধ্যে দিয়ে দাও। আমার কিন্তু কাটা রেডি, কিন্তু সব কিছু কিন্তু আমি কেটে দিয়েছি। এবার কিন্তু তোমাদের রান্না করার পালা।
বাবা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বাহ বাহ, কি সুন্দর হচ্ছে, ক্যাপসিকামের ঝোল হচ্ছে।
ক্যাপসিকাম ঝোল হয় না, তাই না?
হয়তো, কে বলেছে ক্যাপসিকাম দিয়ে চিলি চিকেন হয়, তারপরে অনেক কিছু ফ্রাইড রাইসের মধ্যেও দেয় ক্যাপসিকাম, মাংসের মধ্যে দেয়, খুব ভালো লাগে জানো ক্যাপসিকাম খেতে।
এটা বড় কাকু বলে, তাই না? রান্না রান্না হয়
না কতটা দানা বের করেছো, ব্যাস এবার করো, রাখো, এবার রেখে দাও, এটা রেখে দাও।
না। আমাকে একটু দাও, আমার তো কম হয়েছে।
হ্যাঁ ওটা আবার কালকে আমরা রান্না করবো, ঠিক আছে?
আমার তো কম হয়েছে, আমাকে দাও।
ওকে একটু বেশি করে দেবো না, কচুরলতিতে খুব কম লাগবে।
বেরো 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 বেরো, বেরাচ্ছেই না।
আস্তে আস্তে আস্তে, ব্যাস ঠিক আছে, যেটুকু বেরিয়েছে ছেড়ে দাও, আর না মা বেশি হাত দিও না শোনা, হাত দিও না, ওটা আগে দেবে না, ওইটা আগে দাও,
হাত দিলে কিন্তু জ্বালা করবে। আগে এই দেখো,
দিয়ে দাও কচুরলতি। এবার রান্নাটা করে ফেলো। নাড়া দাও, নাড়া দাও, এ নাও হলুদ নাও, হলুদ।
এবার আমি
এমা এই নুনটা দেবে, এই নুনটা, হ্যাঁ এ নাও, নাও মা, তুলে তুলে দাও।
এই দেখো দিয়ে দিয়েছি দুটোই। এবার চলো নাড়ি মাখা মাখা করবো।
নাড়া দাও, নাড়া দাও। হলুদ দিচ্ছ মা? ব্যাস ব্যাস, আর না, ওইটুকুনি। হ্যাঁ তারপর নুন দাও, নুন দাও, একেবারে নুন হলুদ একসাথে দিয়ে দাও, মাখা মাখা করো। তারপরে গিয়ে আমি দিচ্ছি আরো।
আমি অল্প নেবো, এইরকম নিয়ে নিচ্ছি।
হুম হুম দাও, নিচু করে দাও।
তাহলে আমি এটা করে দিই, তাহলে ছাঁকনির মতন হয়ে যাবে।
আমার তো কেমন সুন্দর হচ্ছে গন্ধ।
হ্যাঁ দারুণ গন্ধ আসছে শোনা, দারুণ গন্ধ।
আমার তো হলুদ দেওয়াও হয়ে গেল।
হয়ে গেছে?
এবার চলো আমরা নুন দেবো,
হ্যাঁ এবার নুনটা দিয়ে দাও।
নুনের গোলা।
হ্যাঁ ওর মধ্যে জল পড়েছে তাই গোল্লা হয়ে গেছে একদম।
চলো এবার দেখো এটা ভাঙবো।
তুমি এবার তুমি দাও।
নুন দেওয়া হয়ে গেছে।
হয়েছে? বাহ, এটা দাও।
এবার চলো আমরা এটা দিয়ে দিই। বলতে যাচ্ছিলাম বোমা আগে দিয়ে দিয়েছে।
হ্যাঁ এবার মাখা মাখা করো।
আমি এইটা আমি এইটা দেবো তো।
এই দেখো,
হ্যাঁ তুমি দাও, ওটা দাও, অল্প দাও, অল্প, তাহলে তোমরা ঝোল হবে তো।
না
আর তুমি মাখা মাখা করো। আমরা ময়দা দিয়ে সুন্দরভাবে কালার করে দিই, তাই তো মা? ময়দা হলুদ দিয়ে, তাই না?
এবার দাও এটা, তুমি ওটা নাও।
হ্যাঁ এবার মাখো, আর নয়, রাখো একবারে, একই একই না, মাখা মাখা করো।
এটা নেবো না আমি। দেখো কত কালার এসছে,
কালার এসছে না?
ভালো কালার এসছে।
আর তোমারটা কালারটাও দারুণ এসছে মনা, খুব সুন্দর।
আর এইটা দিয়ে দিয়ে দেখো দল দেয়নি, তাই হলে কি হয়েছে কত তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না।
হ্যাঁ অল্প করে এবার জল দিয়ে দাও। আর তুমি জল দেবে না, হ্যাঁ শোনা, শুকনো শুকনো কচুরলতি শুকনো শুকনো করতে হয়, ঠিক আছে? হ্যাঁ এবার জল দিয়ে দাও, না অল্প ব্যাস, অল্প অল্প, আর না।
আমি একটু জলই দেবো না,
এবার নাড়া দিয়ে ঢাকা দিয়ে দাও, না দিয়ে ঢাকা দাও, তোমারটা ঢাকা দাও।
তাহলে আমি এক জায়গায় করে নেব।
হ্যাঁ এক জায়গা করে নাও, এবার ভাত বেড়ে নাও, ঝটপট ভাত বেড়ে নাও।
হবে, এতে জল আছে। ঢাকা দিয়ে দিলাম, আর চামচটা এ করে দিলাম। এবার পরিশোনাদের আমরা একটু চ্যান করে নিই।
হ্যাঁ চান করে নাও,
পরিশোনা
আমি এখন ভাত খেয়ে ভাতটা বেরোবে,
না পরিশোধ আগে চান করিয়ে নাও, আগে চান করিয়ে নাও,
হ্যাঁ, ওদেরকে আগে চান করিয়ে নাও।
ভাত বেরোবে তো।
চান করা মা, ভাতটা রাখো।
এই নাও, চান করাও, চান করাও। হ্যালো সোনা, সোনা, এখন তো চান করতে হবে, চলো চান করে নি।
স্নান, স্নান বলে, চান নয়, স্নান।
জল কইরে এই তো ইয়ে নিয়ে নিয়েছি। এবার সাবান।
রান্নাটা হতে থাকুক, তাই তো মনা?
এখন ওরা ঠান্ডা জলে চান করতে খুব পছন্দ করে জানো।
হ্যাঁ গরম পড়ে গেছে না, ওই জন্য।
হ্যাঁ, এত গরমে ঠান্ডা জলে চান করে।
এই যে এবার হলো আমাদের নিজের আখেল দিয়ে হাতে মুছে দিই,
মুছে দাও, মুছে দাও।
দেখো চান করছে
বাবা পরিশোনা কি মগ ধরেছে? বাবা রে, মগ ধরে চান করছে, বাবা বাবা, একা একা চান করতে শিখে গেছে তাহলে।
বাবা। একদিন বলছে আমাকে মা চান করিয়ে দাও, আর আজকে নিজেই।
ও বাহ, খুব ভালো। আচ্ছা এবার বসাও, এবার বসাও, ভাত বেড়ে নাও তাড়াতাড়ি। পরিশোনারা খাবে, ওইটাই ভালো না, সাদাটাই ভালো লাগবে।
আমি পারবো এই পিঙ্ক চাই। আচ্ছা দাও,
বাড়া হয়েছে, এবার দিয়ে দাও।
পুরো ঢেলে নেবো আম্মা।
হ্যাঁ পুরো ঢেলে নাও। এই কড়াইটা সরিয়ে নিয়ে আসো, কড়াইটা সরিয়ে নিয়ে না নিয়ে আসো না পড়ে যায় শোনা, এগুলো সরিয়ে ফেলো।
হ্যাঁ ওদিকে
নাও আস্তে আস্তে তরকারি তোলো।
মানে হয়ে গেছে,
তোমারটা তোমার বুনুকে দাও, আর হ্যাঁ তোমারটা হয়ে গেলে তুমি দিদিকে দিয়ে দেবে।
দেখি মনে হয়ে গেছে।
হ্যাঁ তোলো তোলো, দাঁড়াও দাঁড়াও, দিদি বুনু দেখ তুলছে, তুলে নি।
আমাদের তো হয়ে গেছে, চলো আমরা নামিয়ে নিয়ে।
তোলো। বাহ, লাল লাল কি সুন্দর।
মনে হচ্ছে লাল লাল হচ্ছে।
হ্যাঁ, তোমার কচুরলতিটা হয়ে গেছে, তোলো তো দেখি কেমন হয়েছে।
এই দেখো, টানা।
বাহ, দারুণ কচুরলতি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
চলো আমি আগে বেড়ে নিই।
হ্যাঁ বেড়ে নাও।
দিয়ে তুমি এখানে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তুমি অর্ধেক বেড়ে এবার ওকে কড়াইটা দিয়ে দাও।
এই দেখো
বুনে নাও।
এ নাও তুমি এবার।
না, আমি তো ঝোল নিয়ে না,
আচ্ছা, আর না আর না, ঝোল বেশি নিও না, ভাতের সাথে কচুরলতি দিয়ে খাওয়াবে না। এবার তুমি দিদিকে দিয়ে দাও, দিয়ে দাও।
ক্যাপসিকাম তো নেই,
আছে আছে আছে, ওর ভিতরে আছে সব, তোলো।
তুমি
ও ভাতের বেলে চেয়ে নিচ্ছে।
বুনু বুঝতে পারেনি, বুনু ভেবেছে ওই তো থালের মধ্যে মনে হয় সব তুলে নিয়েছো, তাই ভেবেছে। নাও তোলো মা, সুন্দর করে। ঝোল নিও না, হ্যাঁ ঝোল নিলে ভালো লাগে না দেখতে, ঝোল কম নাও।
জন্য মনে হয়
আর শোনো, চামচ দিয়ে খাওয়াবে কিন্তু শোনা, হ্যাঁ ব্যাস ব্যাস। বাহ, সুন্দর হয়েছে রান্না, তোমাদের রান্নাগুলো সত্যিই সুন্দর হয় গো মোনা।
কম ঝোল নাও।
ব্যাস ব্যাস, এবার রেখে দাও, কড়াই রেখে দাও।
জল নেবো।
এবার মাখা মাখা করে মাকে খাওয়াও। মা কি সুন্দর ভাতটা মাখো, ভাতে নুন হয়নি তো,
খেয়ে নিয়েছে দেখো। ও বাবা, কোথায় নুন কই?
ভাতে নুন হয়নি মা, নুনটা দিয়ে দাও মা।
এই তো নুন, নুন দিয়ে দেবো।
মা আমি ক্যাপসিকাম ভাজা খাবো মা, ক্যাপসিকামের ঝোল খাবো মা।
তোর জন্যই তো এগুলো রান্না, তোমাদের জন্যই তো এগুলো রান্না।
তুমি এবার তুমি এতে পারো।
এরা তো তোমরা তো রাজা, তার জন্য।
এ নাও খাও তুমি না, ক্যাপসিকাম কেন হলো এটা ঠকতে হবে। এ নাও খাও।
ক্যাপসিকাম অনেক কঠিন।
ক্যাপসিকাম খেতে খায় কোনো হলো এই দাম ক্যাপসিকাম।
লাল হয়ে গেছে ক্যাপসিকাম খেয়ে নাকি? লাল পরেই হলো ক্যাপসিকাম খেয়ে লাল হয়ে গেছে।
হ্যাঁ,
কচুরলতি খাওয়াও, ভাত খাওয়াও, চামচ দিয়ে চামচ দিয়ে তুলে তুলে খাওয়াও।
কত লতি দিয়ে বানা, কত লতি দিয়ে মেখে
হ্যাঁ মেখে নাও, মেখে নাও। বাহ সুন্দর হয়েছে।
কচুরলতি আর এই মেখে নিই।
হ্যাঁ ওই দিয়ে মেখে নাও, সুন্দর লাগবে। ভাতের মধ্যে সবুজ সবুজ দেখাবে, দারুণ লাগছে মনা।
শোনা, কত লতি খাও,
এবার আমরা সব একসাথে মিক্স করে নিই।
নাও মিক্স করে নাও।
এটা মিক্স করে খাবো।
হ্যাঁ মিক্স করে খাইয়ে দেবো একদম, সব পেটের মধ্যে এক জায়গায় ঢুকবে, তাই তো? না এবার আস্তে আস্তে খাওয়া মা, অল্প অল্প করে নিয়ে খাওয়াও, না তো গলায় বেঁধে যাবে।
এই নাও শোনা খাও,
মা মা খুব সুন্দর হয়েছে মা, খুব ভালো লেগেছে মা।
আমরা খাই।
কচুরলতিটাও ভালো লেগেছে, একটু লঙ্কাটা ঝাল ঝাল হয়ে গেছে, একটু হালকা হালকা মা, এমনি খুব ভালো হয়েছে মা। আমার পেট ভরে গেছে মা, আমি আর খাবো না, মুখ ধুয়ে দাও মা।
আচ্ছা আচ্ছা,
আমাকে মুখ ধুয়ে দাও মা, আমার মুখে ঝাল লেগেছে, একটু মুখ ধুয়ে দাও।
আমরা হাত ধুয়ে নি, ও হাত ধোবো না।
এটা আমার জন্য একটা দরকার।
হ্যাঁ, একটু জল খাইয়ে দাও না তো ওদের গলায় বেঁধে যাবে। ওই যে পিঙ্ক কালারের তোমারটা, ওটা ঢেলে নাও।
নিচে দিই।
হ্যাঁ এই তো ঢেলে নাও, ব্যাস হয়ে গেছে। এবার মনাদের বসিয়ে দাও, এবার তোমরা নিজেরা খাও।
হ্যাঁ সত্যি তো বন্ধুরা বলেছে ঝাল,
সত্যি
সত্যি
ঝাল হয়েছে, আবার সুন্দর হয়েছে।
সুন্দর।
ভালো হয়েছে?
তুমি খেয়ে দেখো।
বাহ, কি সুন্দর হয়েছে কালারটা তোমাদের রান্নার, দারুণ হয়েছে। ওহ দারুণ দারুণ। যাই হোক বন্ধুরা, আমাদের রান্না বান্না হয়ে গেছে, khelna bati khela হয়ে গেছে। আজকের মতন টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে।
খায়।
টাটা বন্ধুরা।